পরিবেশবান্ধব রপ্তানিমুখী কারখানা স্থাপনে স্বল্প সুদে ঋণ সহায়তা দিতে ২০ কোটি ডলারের নতুন একটি তহবিল গঠন করেছে Bangladesh ব্যাংক। এই তহবিল থেকে তৈরি পোশাক ও চামড়া খাতের উদ্যোক্তারা কারখানা স্থাপনে কম সুদে ঋণ নিতে পারবেন। Bangladesh ব্যাংক শিগগিরই এ বিষয়ে প্রজ্ঞাপন জারির মাধ্যমে বিস্তারিত জানাবে। কেন্দ্রীয় ব্যাংক বলছে, জলবায়ু পরিবর্তনজনিত ক্ষতির বিষয়টি বিবেচনায় এনে এই নতুন তহবিল গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তহবিল থেকে রপ্তানিমুখী তৈরি পোশাক, চামড়া শিল্পে কম সুদে দীর্ঘমেয়াদী ঋণ দেয়া হবে। ইসলামী ব্যাংক, সুখবর প্রতিদিন।